আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ থেকে কয়েক বছর আগের কথা। তখন মানুষ আল্লাহর নবীদের কথা মেনে চলত, মানুষ সত্য কথা বলতো, ওয়াদা পালন করত। বনি ইসরায়েলে এমনই এক লোক বাস করত, নাম রুবাইয়া। সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো আর বন্দরে বন্দরে ব্যবসা করত। একবার বাণিজ্য যাবার আগে কিছু স্বর্ণমুদ্রার টান পড়ল। ভেবে দেখল কারো কাছ থেকে ধার নেওয়া ছাড়া গতি নেই। তখনই তার মনে পড়ল উদার হৃদয় সোলাইমানের কথা। পরদিন সকালে সে সুলাইমানের বাড়ি গিয়ে হাজির হলো। সালাম বিনিময়ের পর সুলাইমান তার আগমনের কারণ জানতে চাইলেন। রুবাইয়া বলল, বাণিজ্যে যাচ্ছি, মালামাল কেনার জন্য আরও কিছু স্বর্ণমুদ্রা দরকার। আপনি যদি এক হাজার স্বর্ণমুদ্রা ধার দেন তবে এক বছর পর তা শোধ করে দেব। সুলাইমান বললেন, ধার দিতে সমস্যা নেই, তবে জামিনদার দরকার। রুবাইয়া বলল, আমার জামিনের জন্য একমাত্র আল্লাহই যথেষ্ট। রুবাইয়া যেমন পাক্কা ইমানদার, সুলাইমানও তাই। রুবাইয়ার কথা শুনে বললেন, আপনি ঠিকই বলেছেন, আল্লাহই জামিনের জন্য যথেষ্ট। এই কথা বলে রুবাইয়াকে সুলাইমান এক হাজার স্বর্ণমুদ্রা ধার দিল। যথাসময়ে জাহাজে চড়ে বিদেশে পাড়ি জমালো রুবাইয়া। বন্দরে ব্যবসা করে প্রচুর লাভ করল। ব্যস্ততার মধ্য দিয়ে কেটে গেল প্রায় পুরোটা বছর। স্বর্ণমুদ্রা ফেরত দেওয়ার দিন ঘনিয়ে এলো। বাড়ি ফেরার জন্য বন্দরে এলো রুবাইয়া, কিন্তু নির্দিষ্ট সময়ে বাড়ি ফেরার মতো কোনো জাহাজ পেল না। জলপথ ছেড়ে স্থলপথে বাড়ি ফিরতে চাইল, কিন্তু কোনো যানবাহন জোগাড় করতে পারল না। অনেক চেষ্টা করেও সে যখন দেখল সময় মতো বাড়ি ফেরার কোনো উপায় নেই, তখন ওয়াদাভঙ্গের আশঙ্কায় সে অস্থির হয়ে পড়ল। কি করা যায় ভাবতে গিয়ে তার মাথায় এক অভিনব বুদ্ধি এলো। রুবাইয়া এক টুকরো কাঠ ছিদ্র করে তাতে এক হাজার স্বর্ণমুদ্রা ও একটি চিঠি ভরল। এরপর শক্ত করে ছিদ্রমুখ বন্ধ করে সে গেল সাগর পাড়ে। তীরে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগল, হে আল্লাহ, তুমি জানো আমি সুলাইমানের কাছ থেকে এক হাজার স্বর্ণমুদ্রা ধার নিয়েছি। সে জামিন চাইলে আমি তোমাকে জামিন মেনেছিলাম। নির্দিষ্ট দিনে বাড়ি যাওয়ার জন্য আমি কোনো যানবাহন পাচ্ছি না, তাই তোমার উপর ভরসা করে স্বর্ণমুদ্রা ভরা এই কাঠের টুকরাটি সমুদ্রে ফেলে দিচ্ছি। তুমি সময় মতো এটি তার হাতে পৌঁছে দিও। রুবাইয়া এ কথা বলে কাঠের খণ্ডটি সমুদ্রে ফেলে দিল। এরপর সে আবার বাড়ি ফেরার যানবাহন খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে নির্দিষ্ট দিনে সুলাইমান বন্দরে এসে রুবাইয়াকে খুঁজতে লাগল। তাকে না পেয়ে মন খারাপ করে বাড়ি ফেরার পথে সমুদ্রের তীরে একখণ্ড কাঠ দেখতে পেল। কাঠটি রান্নার কাজে লাগবে ভেবে সে ওটা নিয়ে বাড়ি ফিরল। কুড়াল দিয়ে কাঠটি কাটতে গেলে বেরিয়ে এলো এক হাজার স্বর্ণমুদ্রা ও চিঠি। সুলাইমান চিঠিটা পড়ল, জানতে পারল রুবাইয়া তার জন্য এই স্বর্ণমুদ্রাগুলো পাঠিয়েছে। কিছুদিন পরের কথা, রুবাইয়া দেশে ফিরল। বাড়ি ফিরে সে সুলাইমানের বাসায় গেল। সুলাইমান তাকে সমাদর করে শরবত ও নাস্তা খেতে দিল। খেতে খেতে রুবাইয়া বলল, বিশ্বাস করুন, নির্দিষ্ট দিনে আপনার পাওনা ফিরিয়ে দিতে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো জাহাজ না পাওয়ায় সময় মতো ফিরে আসতে পারিনি। এই নিন আপনার স্বর্ণমুদ্রা, আমাকে দেনার দায় থেকে মুক্ত করুন। রুবাইয়া স্বর্ণমুদ্রা তুলে সুলাইমানের দিকে বাড়িয়ে ধরল। সুলাইমান বলল, এক পাওনা আমি কয়বার নেব? নির্দিষ্ট দিনে আমি আপনার পাঠানো স্বর্ণমুদ্রা ও চিঠি পেয়েছি। আমি আল্লাহর শুকর করছি এই জন্য যে প্রকৃত ইমানদারকে আল্লাহ এভাবে সহায়তা করেন। রুবাইয়া আল্লাহর শুকর আদায় করে খুশি মনে বাড়ির পথ ধরল। এই গল্প থেকে আমরা জানতে পারলাম, আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস থাকলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। মুমিন কখনো ওয়াদা খেলাপ করেন না।